হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সুন্দর একটি স্টিলের kitchen rack দেখতেছেন, rack টা অনেক সুন্দর। এটা আপনার দৈর্ঘ্য আছে পঁয়ত্রিশ, প্রস্থ আছে সতেরো, হাইট আছে আটচল্লিশ। এটা আপনার সুন্দর একটি কালার। আপনার সামন সাইডে এক চেয়ার, ভেতরে অন্য সিট, পেছনে হালকা। অনেকেই কম দামে খোঁজেন, এটা আপনার সব ডিসকাউন্ট পেতে রাখা যাবে পাঁচ হাজার টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। এটা ঠিকানা আবাদপুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার ছোটো রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আমি আপনাদের একটা ফার্স্ট টাইম কথা বলে রাখি, আমরা সব টাকা পয়সা আগে নেই, আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে। আমরা সব টাকা পয়সা আগে নিয়ে কুরিয়ার সার্ভিস মালটা রেডি করে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। এ পর্যন্ত হাজার হাজার মাল ডেলিভারি, কোনো সমস্যা নেই। টাকা দিবেন, বিশ্বাস করবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আমাদের সিকিউরিটি বিশ্বাস, গ্যারান্টি বিশ্বাস, যে বিশ্বাস করে সে কখনো ঠকে না। ঠিকানা আবাদপুর বাজার, রানীনগর, নওগাঁ। সব বাদ দিয়ে পাঁচ হাজার পাঁচ পাঁচ হাজার টাকা রাখা যাবে প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। সুন্দরবনে পঁচানব্বই পার্সেন্ট দেওয়ার করতে হয় ফাইভ পার্সেন্ট দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসে। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে। সুন্দর একটি কালার, আপনার চাইলে নিতে পারেন। এপাশে একটি সুন্দর একটি কালার, এটা আপনার দৈর্ঘ্য আছে আটত্রিশ, প্রস্থ আছে একুশ, হাইট আছে বাহান্ন। এটা আপনার সম্পূর্ণ এক শিট, এ টু জেড এক শিট, সামন সাইডে ভেতরে এ টু এক শিট, পেছনটা একটু হালকা। সেক্ষেত্রে দাম পড়বে সাড়ে ছয় প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। এগুলো আপনার বিশ তিরিশ বছর গ্যারান্টি, কিচ্ছু হবে না, সম্পূর্ণ এক শিট। ধারণ ক্ষমতা চল্লিশ কেজি, তাও আবার অপশন থাকবেন না। আপনারা দুটো টাকা বেশি দিবেন, মাল একশো পার্সেন্ট ভালো পাবেন। আমি আপনাদের আবারও বলতেছি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে আপনার কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে। আমরা সব টাকা পয়সা আগে নিয়ে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। সুন্দর সুন্দর কালার এখানে আপনি পাবেন, চালের ড্রাম, kitchen rack, বাক্স ইত্যাদি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।